একটা বাড়ি, একটা পরিবেশ, একটা এরিয়া যেখানেই আপনি বসবাস করবেন সেখানে আপনি যত সুন্দরভাবেই চলুন না কেন, যেমনভাবেই চলুন না কেন, কেউ না কেউ আপনার সুন্দর চলাটাকে কিন্তু অসুন্দর করবে, এটাই স্বাভাবিক। আর এক পরিবেশে থাকলে, এক জায়গায় থাকলে, একই পথে একই সমাজে চলাচল করলে সবাই আপনার ভালো দিকটা যে ভালো দেখবে এমন কোনো কথা নেই। আসসালামু আলাইকুম, welcome back to my new another blog video. আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। অনেকদিন পরে আরও একটি রেগুলার মোটামুটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমি হয়তোবা এই চ্যানেলে ভিডিও দিতে সবসময় আমি রেগুলার কন্টিনিউ হতে হয়তোবা পারবো না, এই জন্যে আমি একটা নির্দিষ্ট সময় ফিক্স করব, সে অনুযায়ী ভিডিও আপলোড করার চেষ্টা করব। এইখানে যে আমি ভিডিওটা আজকে শেয়ার করছি, এখানেও কিন্তু মূলত দুই দিনের ভিডিও আপনাদের সাথে একসাথে শেয়ার করছি। আশা করি ভিডিও আপনাদের ভালো লাগবে। ব্লগ ভিডিও মানেই হচ্ছে লাইফস্টাইল ভিডিও, আর যেখানে দৈনন্দিন অ্যাক্টিভিটিস বা লাইফস্টাইলগুলি শেয়ার করা হচ্ছেই ব্লগ ভিডিওর মূল বৈশিষ্ট্য, প্রধান বৈশিষ্ট্য। আমি আমার সংসারের টুকটাক কাজ থেকে শুরু করে লাইফস্টাইল ব্লগ, কি রান্না করি, কাজ কিভাবে করি, আমি মার্কেটে কখন যাই বা আমার বাবার বাড়িতে কখন যাই, কিংবা টুকটাক মার্কেটিং থেকে শুরু করে ঘর গোছানো, আমার সামর্থ্য বা আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী, আমার যোগ্যতা অনুযায়ী আমার লাইফস্টাইল আর আমার অ্যাক্টিভিটিসগুলি দৈনিক এই চ্যানেলে উপস্থাপন করার নামই হচ্ছে ব্লগ চ্যানেল। আর এটাই হচ্ছে এইসব লাইফস্টাইল ব্লগ চ্যানেলের মূল বৈশিষ্ট্য। আমি আজকের ভিডিওটা দুই দিনের ভিডিও কন্টিনিউ করছি। শুরুতে দেখেছেন আমি রান্নাবান্না টুকটাক যেটা শেয়ার করেছিলাম, সেটা ছিল হালকা একদিন আগের রাতের ভিডিও টুকটাক। আর এই যে ভিডিও দেখতে পাচ্ছেন আপনাদের সাথে আমি শেয়ার করেছি, মশারিও কিন্তু করা আছে, সবাই কিন্তু ঘুম। এই সময় আমি রান্নাটা করে নিচ্ছি। এখন প্রায় সাতটা থেকে সাড়ে সাতটার মতো বাজার। আমি ব্রেকফাস্ট করার আগে রান্নাটা কিন্তু কন্টিনিউ শুরু করে দিয়েছি। রান্নার সাথে সাথে ঘুম থেকে উঠেই কিন্তু আমি কাজকর্ম করি আর নিজেকে অ্যাক্টিভ, নিজের অ্যাক্টিভিটি সব শুরু করে দেই, নিজেকে অ্যাক্টিভ রাখার চেষ্টা করি, কাজকর্মগুলি করে থাকি। আর এই কাজকর্মগুলি আমি টুকটাক ভিডিও করি, ভিডিও করে পাশাপাশি আপলোড করি বলেই অনেকেই বলেন যে রান্নাবান্না কাটাকাটি এগুলো কি আমরা জানি না, এগুলোও কি আবার ভিডিওতে শেয়ার করতে হয়? শুরুর দিকে আপনাদেরকে যে কথাটা বলেছিলাম রান্না করতে করতে আমি সেই কথাটা আরও একটু রিপ্লাই করি। সেটা হচ্ছে এক জায়গায় আপনি যখন বসবাস করবেন তার আশেপাশে কিংবা পরিবারে কিংবা আপনার যদি ভরা বাড়ি হয় অথবা আশেপাশে কেউ যদি থাকে, আপনি যতই নিখুঁত করে ভালো অ্যাক্টিভিটিস শেয়ার করেন না কেন, কিছু একটা আপনার গুণ যদি সুন্দর হয়তো বা আশেপাশে পাঁচজনের মধ্যে চারজন আপনার সেই গুণটা দেখে প্রশংসা করেছে, একজন কিন্তু অবশ্যই জেলাস হবে। আপনার যদি দেখা যায় পা, বলবে আপনার লানের গোড়া পর্যন্ত দেখা গিয়েছে। এমন কিছু কিছু মানুষ আছে যে যারা কিন্তু আপনার সুন্দর কাজগুলি আর কখনো তারা সহ্য করতে পারে না, মেনে নিতে পারে না। তারাই মূলত ভিডিও দেখে বলে যে আমরা কি রান্নাবান্না কাটাকাটি এগুলো করতে পারি না। আসলে ভাই রান্নাবান্না কাটাকাটি এগুলো তো আপনারা করতে পারেন, সেটা আমি নিজেও জানি, কিন্তু উপস্থাপন তো আর ভিডিও আপলোড কিংবা এই যে চ্যানেলে শেয়ার এগুলো তো সবাই করতে পারে না, সবার কিন্তু সেই যোগ্যতা সেই গুণটুকু থাকে না। আমি নিজেকে অনেক যোগ্য বলে এই প্ল্যাটফর্মে এসে প্রকাশ করছি সেটা না, যারা আমার এই ভিডিও কাজকর্ম টুকটাকগুলি দেখে জেলাস হন আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনি যদি হাতের নখ কাটতে পারেন, সুন্দরভাবে কাপড় মোছাতে পারেন, অথবা পাটায় বসে যদি আপনি তিন কেজি পরিমাণ শুকনা মরিচও বাটতে পারেন, সেটাও আপনি সুন্দর করে উপস্থাপন করুন। যদি নিজে না পারেন তাহলে নিজের ফ্যামিলি মেম্বারদেরকে উৎসাহিত করুন, কিন্তু অন্যের কাজ দেখে জেলাস হবে না। পৃথিবীতে কিছু কিছু মানুষ আছে যারা না নিজে সুখে থাকে নাকি অন্য অন্যের সুখ এরা সহ্য করতে পারে। নিজেরা সুখে থাকে, মোটামুটি খেতেও পারে, সব কিছু টুকটাক থাকার পরেও তাদের একটাই অসুখ, অমুক আমার চাইতে সুখী বেশি, অমুকের কাজগুলি আমি ছাড়া বাকি চারজনের প্রশংসা কেন করলো, তার প্রশংসা আশেপাশে চারজনে কেন করলো, আমার সাথে তারা তাল মিলিয়ে বদনামিটা কেন করলো না, আর অনেক বেশি না হোক তার মধ্যে সামান্যতম জ্ঞানও কেন থাকবে। তার তাদের চিন্তাভাবনা হচ্ছে এটা, ভিডিও করে কেন তারা আপলোড করতে জানে বা কাজগুলি তারা কেন পারে, আমার থেকে তারা কম পারতো বা আমার পিছে কিংবা আমার নিচে থাকবে। এদের চিন্তাভাবনা শুধু এটাই। তাদের খাওয়া নাওয়া থাকা পড়া কিছুই কিন্তু কমতি নেই, অসুখী নেই। তাদের অসুখ শুধুমাত্র একটি, অমুক আমার চাইতে অনেক সুখী, এটাই হচ্ছে তাদের মূল অসুখ। আসলে যারা এমন তাদেরকে কেউ কোনোদিন পৃথিবীতে আল্লাহ ছাড়া বদলাতে পারবে না। তাই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে তাদের জন্য হেদায়েত কামনা ছাড়া কিছুই চাইতে পারি না। আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করেন। আর আজকের ভিডিওটা আমি একদিন ভো মানে রাত আগের দিন রাত্রে টুকটাক ভিডিও করেছিলাম, আর পরের দিনে আপনাদের সাথে টুকটাক যে অ্যাক্টিভিটিস ছিল সেগুলি শেয়ার করছি। ছাদে উঠেছি, এরপর কাপড়গুলো নিয়ে আসছি, আর ভোর পাঁচটায় আজানের সঙ্গে উঠে নামাজ করে এরপরে রান্নাবান্নাগুলি করি। রান্নাবান্নাগুলি থেকে শুরু করে সংসারের সমস্ত কাজ খুব দ্রুত করে নেওয়ার চেষ্টা করি। অনেকটা গার্মেন্টস ওয়ার্কার আপুরা যেভাবে পাঁচটায় আজানের আগে ঘুম থেকে উঠে সেভাবেই উঠি, কারণ আমি দুইটা চ্যানেলে যেহেতু কাজ করি তাই আপনাদের জন্য টুকটাক ভিডিও মেক করব, এডিং এডিটিং করব, সব কিছু মিলিয়ে আসলে অনেক লং একটা সময়ের ব্যাপার, এই জন্য সব কাজ খুব দ্রুত করার চেষ্টা করি। তো আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর আমার বলাতে যদি ভুল ত্রুটি আসে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।